রবিবার সাড়ম্বরে উদযাপন করা হলো ভারতীয় জনতা পার্টির ছেচল্লিশতম প্রতিষ্ঠা দিবস। ত্রিপুরা প্রদেশ বিজেপি কার্যালয়ে আয়োজিত এই বিশেষ দিনে দলের প্রতিষ্ঠার ইতিহাস ও আদর্শকে স্মরণ করে অনুষ্ঠিত হয় শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান এবং আলোচনা চক্র। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, মন্ত্রী রতনলাল নাথ সহ দলের অন্যান্য শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ। অনুষ্ঠানের শুরুতেই দলীয় পতাকা উত্তোলনের মাধ্যমে সূচনা হয় দিনের কর্মসূচির। এরপর দলের আদর্শ, মূল্যবোধ এবং ভবিষ্যৎ রূপরেখা নিয়ে বক্তব্য রাখেন নেতারা।
জানি ইন্টারনেট আমাদের যদি বোম্বাই এবং আমরা চেন্নাইয়ের কথা বলি, আমাদের তৃতীয় স্থানে হচ্ছে ত্রিপুরার ইন্টারনেট। তো সেই ইন্টারনেটকে ব্যবহার করে আমরা কিন্তু প্রযুক্তিগত দিক দিয়ে অনেক বেশি উন্নত মানের। এখন ত্রিপুরা আগে বলা হতো যে মানে কিছুই না, ত্রিপুরার কোনো স্থানই নেই, সেই জায়গার মধ্যে এখন ফ্রন্ট রানার স্টেট হিসাবে ঘোষিত হয়েছে। আপনারা সবাই জানেন যে প্যারামিটার আছে, সেই নাম্বারে আমরা এখন ফ্রন্ট রানার স্টেট হিসাবে নর্থ ইস্টার্ন জোনের মধ্যে আমরা এসেছি। আপনারা কিছুদিন আগে নিশ্চয়ই দেখেছেন যে ডেভেলপমেন্টের যে বিষয়, যারা ইনভেস্টার্স আছে ত্রিপুরাতে আসতে চায় তাদের জন্য নর্থ ইস্টার্ন জোনের মধ্যে ত্রিপুরার মুখ্যমন্ত্রীকে কনভেনার করে ঘোষিত হয়েছে মাননীয় প্রধানমন্ত্রীজির নির্দেশে। তো সেটারও মিটিং কালকে থেকে আরম্ভ হবে, যাতে ইনভেস্টার্স সমস্ত নর্থ ইস্টার্ন রিজন নিয়ে কথা হবে। তো নর্থ ইস্ট রিজন আমরা সবাই জানি যে কিছুদিন আগে আমাদের মাননীয় গৃহমন্ত্রী যে এখানে এসেছিলেন, যে পূর্ব অষ্টলক্ষ্মীর যদি আয়তন দেখা যায় যে উত্তরপ্রদেশের থেকে দ্বিগুণ আমাদের এই আয়তন। এখান থেকে অনেক কিছু আমাদের যে এখানে যে ভগবান আমাদের যেভাবে ব্লেসড করেছে, এখানকার প্রাকৃতিক বিষয়গুলো নিয়ে আমরা আগামী দিন অনেক বেশি আমরা উন্নত মানের মানে রাজ্য আমরা হতে পারি, সেই দিকে আমরা কাজ করছি। এখন আপনারা এর মধ্যে দেখেছেন যে আমরা যে ত্রিপুরার বাজেটে, যেটা আমাদের আমার পূর্ববর্তী বক্তা বলেছেন যে ইনফ্রাস্ট্রাকচারের দিক দিয়ে আমরা কিন্তু অনেক বেশি এবার অ্যামাউন্ট আমরা রেখেছি, কারণ ইনফ্রাস্ট্রাকচার যদি ডেভেলপ না হয় তাহলে ইনভেস্টার্সরাও আসবে না। তো ইনভেস্টাররা এখন প্রচুর পরিমাণে ত্রিপুরাতে আসছে, আগে ইনভেস্টাররা আসতে খুব চিন্তা ভাবনা করতো, তো সেই জায়গায় এখন যেহেতু ত্রিপুরার এখন ল অ্যান্ড অর্ডারের দিক দিয়ে আমি সবসময় সব জায়গায় বলি যে ল অ্যান্ড অর্ডারের দিক দিয়ে আমরা আঠাশটি রাজ্যের মধ্যে নিচের দিক দিয়ে আমরা থার্ড পজিশনে আছি। তো সব দিকে আমাদের এই পরিবেশ থাকাতে মানুষ বাইরের থেকে আসতে চাইছে, ইনভেস্টাররা আসতে চাইছে, স্বাস্থ্যক্ষেত্রেই হোক, এগ্রিকালচারের দিকেই হোক, আমাদের ইন্ডাস্ট্রির দিক দিয়ে হোক, এবং সার্ভিসিং যে সার্ভিস সেক্টরেও আমরা কিন্তু কাজ করছি, সেইখানে এমফাসাইজ করছি। মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন আমাদের ডেভেলপমেন্ট তখনই হবে যখন আমরা যুব সম্প্রদায়ের সম্পর্কে আমরা চিন্তা করব, মহিলাদের সম্পর্কে আমরা চিন্তা করব, গরিবদের সম্পর্কে চিন্তা করব, কৃষকদের সম্পর্কে চিন্তা করব। এই চারটা আমাদের জাত, অন্য কোনো জাতপাত আমাদের নেই। এই চার জাতির যদি উন্নয়ন হয় তাহলে রাজ্য উন্নয়ন হবে, দেশ উন্নয়ন হবে। আমাদের ভারতীয় জনতা পার্টি আজকে আমরা জানি আমাদের যে যে পূর্বসূরি উনিশশো একান্ন সালে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি জনসংঘ তৈরি করেছিলেন, সেখান থেকে আজকে আমাদের যে যার হাত ধরে আমাদের এই ভারতীয় জনতা পার্টি প্রতিষ্ঠিত হয়েছে, আজকে সাতাত forty seven forty six যে আমাদের স্থাপনা দিবস, সেই উপলক্ষে এখানে আবার যারা উপস্থিত আছেন সবাইকে হার্দিক অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
বিজেপি শুধুমাত্র একটি রাজনৈতিক দল নয়, এটি একটি পরিবার, একটা আদর্শ যা সর্বদা উন্নয়ন, স্বচ্ছতা এবং জনসেবাকে অগ্রাধিকার দেয়। ত্রিপুরা আজ পরিকাঠামোগত উন্নয়নের দিক থেকে অনেক এগিয়ে গেছে। আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রেও ত্রিপুরা দেশের মধ্যে শীর্ষে রয়েছে। এটি রাজ্যের এক বড় সাফল্য। প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য তার বক্তব্যে বলেন, দলের প্রতিষ্ঠা দিবস আমাদের জন্য শুধুমাত্র উৎসব নয়, এটি আত্মসমীক্ষার একটি দিন, যেখানে আমরা ফিরে দেখি অতীতকে এবং পরিকল্পনা করি আগামীর জন্য। অনুষ্ঠান শেষে দলের প্রতিষ্ঠাতা এবং শহীদদের স্মরণে শ্রদ্ধা নিবেদন করেন বিজেপির সর্বস্তরের নেতা ও কর্মীরা। সেবাই সংগঠন, এই মূল মন্ত্রকে সামনে রেখে আগামী দিনে আরও নিবেদিতভাবে কাজ করার শপথ নেন সবাই। এই আয়োজনে দলের সংহতি, আদর্শে অটল থাকার অঙ্গীকার এবং উন্নয়নমুখী রাজনীতির প্রতিশ্রুতি আরও একবার দৃঢ় হল। Bureau report, Riddhi Network.